সম্প্রতি দিল্লিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে ব্যারাকপুরে প্রতিবাদ মিছিলে পা মেলালেন তৃণমূল কর্মীরা। ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিলে সামিল হলেন তৃণমূল কর্মী থেকে সাধারণ মানুষ। সম্প্রতি ঘটে যাওয়া দয়ালপুর এলাকায় 9 বছর বয়সী এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজধানীতে। একটি বন্ধ ঘরে থাকা সুটকেস থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়েছে বলে খবর। ঘটনায় ধর্ষণ ও খুনের মামলাও রুজু করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগের পাশাপাশি দিল্লির শাসক দল বিজেপিকে নিশানা করেছে তৃণমূল। অভিযোগ, বিজেপির আমলে দিল্লির আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে নাবালিকাও সুরক্ষিত নয়। এদিন ব্যারাকপুরে প্রতিবাদ মিছিলের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা।
দিল্লির বুকে নারকীয়ভাবে মহিলাদের উপর অত্যাচার হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
অমিত শাহের কালোর চামড়া ভেঙে দাও, গুটিয়ে দাও। বিজেপি হুঁশিয়ার। দিল্লিতে গণধর্ষণ হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
ঝান্ডাগুলো নিয়ে ঢোকো না, ঝান্ডাগুলো নিয়ে ঢোকো।
আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও।
কিছুদিন আগে বারাণসী ইউপিতে দেখলাম, আজকে আমাদের রাজধানী, আমাদের দিল্লির রাজধানী, যেখানেও ডবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে একটা নাবালিকাকে ধর্ষণ করে খুন করে বাক্সতে তার বডিটা রেখে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত রাজধানী আজকে নিরাপত্তা, তাহলে দেশের কি করে নিরাপত্তা? আর একদিকে সিন্দুর, অপারেশন সিন্দুর নাম করে মা বোনেদেরকে যেভাবে অপমান করছে এবং অপারেশন বাংলা বলছে, আমরা তৃণমূল কর্মীরা বেঁচে থাকতে অপারেশন বাংলা হতে দেব না। কেন আজকে সচেতন করলাম, তার সাথে সাথে অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুশপুত্তলিকা পোড়ালাম।
ব্যারাকপুর থেকে তপন রায়, আজকের সংবাদ।